হ্যালো, আমি শামীম হোসেন বলছি। আমি ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করি। আমি গত বছর একটি কম্পিউটার নিয়েছিলাম। আমি পিসি সম্পর্কে আমার ধারণা খুবই কম, একেবারে শূন্যের কোঠায়। তো পিসি নিয়ে বাসায় আসছিলাম গত বছর মে মাসের দিকে। তারপরে হালকা পাতলা একটু একটু কাজকর্ম শিখি। এখন যাই হোক, এই যে ভিডিওটা করছি এটা একটা আসলে thank you video. আমি পিসি মাস্টারের যে মানিক ভাই, তাকে আমি thank you হিসাবে ভিডিওটা করছি। এই আমার হাতে যেই পেন ড্রাইভটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিসি মাস্টারের মানিক ভাইয়ের কাছ থেকে নেওয়া। আমার কম্পিউটারের সমস্যা হচ্ছিল যে এটা খুব স্লো হয়ে যাচ্ছিল, খুবই স্লো, মানে কাজই করতো না আর কি, প্রায় খুবই আস্তে আস্তে পেজগুলি ওপেন হতো, খুবই আস্তে আস্তে এটা ক্লোজ হতো, তারপরে মানে সব কিছুতে খুবই স্লো, নতুন পেজ খুলতেও অনেক স্লো হতো, সব কিছুতে একটু সমস্যা হতো আর কি। তারপরে আমি একটু যোগাযোগ করলাম মানিক ভাইয়ের সাথে। মানিক ভাই বললো যে এই পেন ড্রাইভের মধ্যে সব কিছু সলিউশন দেওয়া আছে। তো আমি এটা নিলাম। নেওয়ার পরে মানিক ভাই নিজেই আমাকে অনলাইনে এটা ডিরেকশন দিলেন জুমের মাধ্যমে। তারপরে এনিডেস্কে এসে আমাকে বললেন মানে কি কি আমার করা লাগবে, কোথায় ক্লিক করব, কোথায় ক্লিক করব না করে, এইভাবে মানে সময় দিয়ে প্রায় 3-4 ঘন্টা লাগছে আর কি, এরকম করে করে আমাকে সময় দিলেন। পিসি তো বাঁচলোই, তাছাড়াও মনে করেন যে এখানে পিসির ওই স্লোটা ছাড়াও এখানে কিছু এক্সট্রা জিনিস আমি পেয়েছি, যেমন ধরেন অভ্র, যাতে আমি বাংলাটা লিখতে পারি স্বাচ্ছন্দ্যে। আগের অভ্রটা ভালো ছিল না। তারপরে এই যে ভিডিও এডিটিং এর কিছু সফটওয়্যার, যেমন ক্যামটেশিয়া আর কি, সেটাও এখানে আছে। আমার আগে একটা ছিল, এটা ভালো ছিল না, তবে এখান থেকে যেটা আমাকে দিয়েছে সেটা খুবই সুন্দর কাজ করে। এছাড়াও আরও কিছু সফটওয়্যার আছে যেটা আমি খুব সহজে স্ক্রিন রেকর্ডটা করতে পারি, স্ক্রিনশট নিতে পারি, মানে বেশ এখন একটু শান্তিতে আছি।